আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি অন্তরা বলতেছি।
অন্তরা, কেমন আছেন আপনি? ভালো আছেন অন্তরা?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। অন্তরা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমি খুলনা থেকে বলতেছি।
আচ্ছা, তো বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি বর্তমানে খুলনাতেই আছি ভাইয়া।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে অন্তরা?
বা ফ্যামিলিতে বলতে আমার ছোট একটা বোন আছে আর আমার আম্মু আছে, আর কেউ নেই।
তো অন্তরা কি করেন আপনি এখন?
ভাই আমি কাজ করি, একটা জব করি।
আচ্ছা, তো অন্তরার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাই, আমার বিয়া শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে অন্তরার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন অন্তরার সাথে। তো অন্তরা, আপনার বাবা কোথায়?
ভাই আমার বাবা আর একটা বিবাহ করছে, তো কইরা সে দ্বিতীয় স্ত্রী নিয়ে থাকে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, মানে আপনার বাবার সাথে কোনো যোগাযোগ নাই না?
না না, বাবার সাথে অনেক দিন ধরেই যোগাযোগ নাই। ইচ্ছা তো আমাদের আছে, কিন্তু বাবা যোগাযোগ করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার মা কি করে এখন বর্তমানে?
ভাই আমার মা আগে কাজ কাম করতো, এখন বর্তমান মুরব্বী হয়ে গেছে তো অত বেশি হাঁটাচলা করতে পারে না।
আচ্ছা, এখন মানে সংসার আপনি চালাচ্ছেন না?
জি জি, সংসারটা আমার উপরেই চলে।
আচ্ছা, তো আপনার একটা বোন আছে বলছেন না?
জি আমার একটা বোন আছে।
আপনার ছোট না বড়?
আমার ছোট বোন আছে একটা।
সে কি করে, লেখাপড়া করে না বাসাতেই থাকে?
সে মাদ্রাসাতে পড়াশোনা করে, সে মাদ্রাসাতেই থাকে।
আপনি লেখাপড়া কত দূর করছেন?
বাবা যেহেতু না অত বেশি করতে পারি নাই, 5 পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই।
হুম।
তো যেখানে আছেন এখন বর্তমানে নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাবা যেহেতু দেখে না, নিজেদের বাড়ি ঘরে তো আর থাকা হয় না। বাবা দ্বিতীয় বিয়ে করার পর বাড়ি থেকে বার করে দিছে, তো আমরা বর্তমান ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের নিজেদের কোনো সয় সম্পত্তি নাই না?
না না, যেটা আছে বাবার আছে, বাবার সাথে তো সেরকম যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, বিয়ে শাদী এখনো হয় নাই, একটা অবিবাহিত মেয়ে। তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
আমার আম্মু জানে।
আচ্ছা, জানায় আসছেন। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাই আসছি, সেরকম যদি ভালো মানুষ পাই বিয়া শাদী করবো। আমরা তো গরিব মানুষ, মানুষের বিয়া শাদী করতে গেলে যৌতুক চাই, যৌতুক দিয়ে বিয়া শাদী করা তো আমাদের পক্ষে সম্ভব না।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার নাম্বারের মাধ্যমে আমি নাম্বার দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, তো আপনার ফোন চালান?
জি জি, ফোন চালাই।
আচ্ছা, স্ক্রিন টাচ ফোন না বাটন ফোন?
ভাই স্ক্রিন টাচ ফোন তো বিলাসিতা।
আচ্ছা আচ্ছা, বাটন ফোনই চালান না?
জি।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে সবসময় দর্শক ভাইরা?
অবশ্যই পাবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, নাম্বারটা আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছি যেহেতু বাবা নাই বর্তমানে, মা অসুস্থ, কাজ বাজ করতে পারে না, অন্তরা এখন নিজেই কাজ বাজ করে তার সংসারটা চালাচ্ছে। তো একটা অবিবাহিত মেয়ে তো এখন চাচ্ছে মিডিয়ার সামনে এসে বিয়ে শাদী করার জন্য। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে অন্তরাকে পেয়ে যাবেন। 01794187256, এই নাম্বারটাই হলো অন্তরার। তো অন্তরা, এই যে আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো রাতে কি আপনি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
না, মার সাথে ঘুমানো পরে।
আচ্ছা, কোনো সমস্যা হবে না আপনার?
না না, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
কি আর বলবো, চাই একজন ভালো মনের মানুষ, এটাই, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে। তো বেশি কিছু চাওয়ার নাই আসলে দর্শক, একটা অবিবাহিত মেয়ে একটা ভালো মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবে। তো বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।